আসসালামু আলাইকুম গাইস, চলেন আমরা যাচ্ছি ঢাকা টু নারায়ণগঞ্জ। বাট আমি রাস্তা তো তোরা চিনি না, তাও যাচ্ছি। কাস্টমারগুলোকে নিয়ে নিয়ে অথবা প্যাসেঞ্জার, আপনারা যাই বলতে চান। এখন ডোরগুলো ওপেন করি। আর এটা কিন্তু বাংলাদেশের খুবই একটা রিয়েলিস্টিক গেম, খুব সুন্দর দেখতে গেমটা। এখানে পোস্টার আছে বাংলায়, সব কিছু বাংলার মতো, কথাও শোনা যায় মানুষদের, প্যাসেঞ্জার্সরা কথা বলতেছে এই টাইপের। ওকে, দরজা বন্ধ করে দেই, যাচ্ছি আমরা। এখানে অটো আর রিক্সাও আছে, অটো রিক্সা, লেগুনাও আছে। এই যে বাসগুলোও দাঁড়ায় আছে। আর এখানে ফ্লাইওভার, এটা ফ্লাইওভার না কি এটা জানি না, ব্রিজ, ফ্লাইওভার ব্রিজ। ট্রাকসও আছে, কিন্তু বাসের পিছনে বাসের নাম লেখা নাই, বাসের নামগুলো লেখা নাই। আমার একটু ঠান্ডা লাগছে, সো এই ভিডিওর জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার একটু কষ্ট হইতেছে কথা বলতে, আমার ঠান্ডা লাগছে, সো একটু অ্যাডজাস্ট করে নিন। 133 এই বাসের ম্যাক্সিমাম স্পিড। ও, আমাদের বাসের নাম্বার প্লেটও আছে 18 নম্বর, ফার্স্টে 18। ওকে, এখানে অনেক অপশন আছে। ও, হর্ন আছে। হর্ন কিন্তু দুই জায়গা দিয়ে বাজানো যায়, একটা হচ্ছে এই বাটনটা হর্নের, আর স্টিয়ারিং এর মাঝখানের বাটনটা। খুব জোরে বাস চলতেছে। এইবার একটু রিয়েল বাসের মতো বাউলি দেওয়া যাক। ইয়ে, বাউলি দেওয়া হয়ে গেছে, আর দিব না, বাস এই জায়গাটা ক্র্যাশ হয়ে যেতে পারে। ওকে, ওই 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 ক্র্যাশটা হর্ন দিতে বলছে। এখানে কিন্তু থাইমা থাইমা হর্ন দিতে বলে দেয় আবার, যে এই জায়গায় হর্ন দিতে হবে, এই জায়গায় এটা করতে হবে, এই জায়গায় এটা করতে হবে বলে দেয়। 133, এর মানে আমরা ম্যাক্স স্পিডে চালাইতেছি বাসটা অলরেডি। এখানে টোল টিকিট আছে, টোল দেওয়া লাগে, টোল দিতে হবে এখানে আমাদের। বাসের স্পিডটা খুব কমায় নেই, টোল আছে সামনে। এর একটু বেশি ঠান্ডা লাগছে। ও, ব্রেকিংটা খুব ভালো বাসের। এই যে থামে গেল। চলেন দেখি, এখন পে করে দেই। পে করছি, ডান হয়ে গেছে। এই ওই বাসগুলো কিন্তু টোল ছাড়াই যাইতেছে, আমরা টোল দিয়ে যাই কেন? টোল টিকিট না, মানে টোল না দিয়ে যায়। বাউলি, ও ইয়ে, এইখানে এই অ্যাঙ্গেলটাও আছে খেলার মতো, খুবই সুন্দর অ্যাঙ্গেল, মনে হয় সত্যি বাস চালাইতেছি।
আর এই অ্যাঙ্গেলটা তো জোস। ওকে চলেন আমাদের রাইড কমপ্লিট করা যাক আগে। এখানে বাস আটকে গেলে আবার ক্রেনের অপশন আছে, ক্রেন দিয়ে বাস ই করা যায়, ছোটানো যায়। কিন্তু মাঝে মাঝে ক্রেন আসতেও খুব দেরি করে ফেলে, আর মাঝে মাঝে অনেক তাড়াতাড়ি এসে পড়ে। আমি এখন বাস আটকাবো না। এই যে লেগুনা, লেগুনা, এই যে লেগুনা। তেল সামনে বরাবর আমরা তেল আমাদের কাছে অনেকখানি আছে, 80% তেল আছে অলরেডি। ওয়াও ওয়াও, কন্ট্রোল করে মনে হয় সত্যিই বাস মানে অনেক হেভি স্টিয়ারিং এটার, মানে সত্যি ওটা বাসগুলার স্টিয়ারিংগুলো অনেক টাইট টাইট থাকে না, ওইরকম টাইট কেমন দেখতে। আর ডিপার মারা যায় যে। ও ভাই মজা হয় এই গেমটা অনেক খেলতে, আপনারাও খেলবেন। আমি গেমটার নাম বলে দিতেছি, এটা কোনো প্রমোশন না, শুধু খেলার জন্য আপনাদের বলতেছি। এই গেমটার নাম হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। খুব জোস গেম। ওই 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 ভাই থামাই দিল কেন? ওই না ভাই, আটকাইতে আটকাইতে বেঁচে গেছি। এর জন্যই আস্তে চালাইতে চাইছিলাম, কিন্তু আস্তে তো চালাই না, আমার অভ্যাস জোরে চালানো। অবভিয়াসলি গেমে, because real লাইফে তো গাড়ি চালাইতে দিবে না বাবা। বাবা বলছিল আবার 18 বছর আর 1 মিনিট আগেও দিবে না। ডিপার ডিপার। এখন আমাদের রাস্তাটা খুব কাছে, হয়তো বা মনে তো হইতেছে। এই ট্রাকটা সরতেছে না, আমরাই এর কাছ থেকে ওভারটেক করে নিই। ও ওয়াও ওয়াও, ক্র্যাশ হয়ে গেছে আমাদের। নো প্রবলেম, ক্র্যাশ হলেও চলবো আমরা। ওকে, বাসটা খুব জোরে চলে, 133-এর স্পিড। এখানে মনে হয় অনেক স্লো চলতেছে, 133-এর ম্যাক্স স্পিডও মনে হয়। টোল দিতে কিন্তু টোলে থামাইলে আবার নিশানা ঠিক করে লাগানো যায় না। টোলের স্টেশনের ভিতরে অনেকবার আমি গাড়ি ঢুকাই দিচ্ছি মাঝে মাঝে।
ও ইয়া, বাউলি বাউলি, ইয়ে ইয়ে ইয়ে, বাংলাদেশি বাউলি কিং আমি গেমের ভিতর। ওই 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 ওই, মনে হয় আমরা অনেক তাড়াতাড়ি, আমি অনেক জোরে চালাচ্ছি হয়তোবা। ওয়াও, মজা লাগতেছে খেলতে, কিন্তু এই বাসগুলো শুধু শুধু মাঝে মাঝে দাঁড়ায় যায়, শুধু শুধু থামে নেই ইন্ডিকেটর। ওকে, অনেক কাছাকাছি আছি আমরা। সামনে একটা পেট্রোল পাম্প আছে, ওইখান থেকে তেল ভরাট করে নিব আমরা, নাইলে সামনে আর কোনো পেট্রোল পাম্প নাই। ও রাত হয়ে গেছে। ও রাতের ভিতর আরেকটা ক্র্যাশ। লাইট অন করে নেই, নাইলে আরো ক্র্যাশ হবে। হ্যাঁ, পেট্রোল পাম্প না, এটা পেট্রোল পাম্প না, আমি এটা পেট্রোল পাম্প মনে করছিলাম। আর রাতে কোনো বাউলি টাউলি দিব না, আবারও ক্র্যাশ হবে। অলরেডি দুইটা ক্র্যাশ হয়ে গেছে। কিন্তু আমরা কোথায় ক্র্যাশ হওয়ার পরেও থামবো? আমরা তো একদম সিনেম্যাটিক্স অ্যাঙ্গেলে চালাবো, সিনেম্যাটিক্স। ও ইয়ে, ওকে, সিনেম্যাটিক্স বাদ দেওয়া যাক। পেট্রোল পাম্প মানে আরেকটু সামনে নাকি এটাই? ও না, এটা না, সামনে। আমি শুধু সব কিছুর পেট্রোল পাম্প মনে করতেছি। ভাই সিএনজি, অটো, সিএনজি গাড়ি আর অটো, এই তিনটা একসাথে লাইগে চলতেছে। যাও বাস ছেড়ে গেছে, আমি তোমাদের বাসের কাজ করে দিচ্ছি। ট্রেন, খুব লম্বা একটা ট্রেন বানাই দিচ্ছে এগুলা। চলেন আমিও ট্রেন বানাই দিই এদের পিছনে, কিন্তু এগুলো অনেক তাড়াতাড়ি আমার দেখে পালাই গেছে। ঠান্ডা লাগলে অনেক উইয়ার্ড লাগে, আমার বিরক্ত লাগে। বাস গেমটা খেলতে খুবই মজাদার, আপনারা একবার একবার ট্রাই করে দিবেন। আবার কেন ক্র্যাশ করলাম, হঠাৎ করে থামাই দিছে বাস, এর জন্য ক্র্যাশ হয়ে গেছে আমাদের। ছোটখাটো আরেকটা, তিনটা ক্র্যাশ, ওই তিনটা ক্র্যাশ হয়েছে, তিনটা। এই যে পেট্রোল পাম্প পেয়ে গেছি, তেল ভরাট করে নেব।
হ্যাঁ, পে করে দিলাম। পেট্রোল এই 50% থেকে ভালো না কেন? ও হয়ে গেছে 90%, 99%। তেল অনেক ভরাট করে নিছি আমরা। আপনারা যদি চান আমি আপনাদের জন্য আরও গেমসের ভিডিও এমনি আনতে থাকি, সো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট অবভিয়াসলি করবেন। আর আমাদেরকে তাড়াতাড়ি এই বছরের এন্ডিং পর্যন্ত 1 লাখ সাবস্ক্রাইবার্স করে দেন, because আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম কার থেকে জানি আমি ভুলে গেছি। 1 লাখ সাবস্ক্রাইবার্সের চ্যালেঞ্জ চ্যানেল বানাই দিচ্ছি চ্যালেঞ্জকে। চ্যালেঞ্জ ভাই এতক্ষণ লাগে নাকি? এতক্ষণ গভীর রাত হয়ে গেছে, গভীর রাত। আমার কেন মনে হইতেছে এই গাছ থেকে আমাদের কোনো ভূত টুত বেরোয় এসে গলা চিপে ধরবো, এরকম লাগতেছে রিয়েল। ও বাস আটকে ফেলছি। এর এবার অ্যাঙ্গেলে বাস আটকে বেরোয় না, এই ফালতু বাস ড্রাইভারের কাজ এগুলা। এটা কি গেম? স্পন্সর করা যাবে না। সো গাইস আমাদের ট্রেন এসে পড়ছে। ওকে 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 ওকে, উঠাই ফেলছি। ওই দেখেন আমাদের বাস আরেকটা এই সাইডে, এই সাইডে না, সামনের দিকে এনে দিই। হ্যাঁ হয়ে গেছে আমাদের বাস। এখানে ছেড়ে দিই বাসটাকে। ওকে ভাই, ট্রেন দিয়ে বাস উদ্ধার করতে কিন্তু মজা লাগে অনেক। আর ওইটা হচ্ছে যে গেমটার অ্যাড আসছিল, ওইটা দেখাইনি আমি, দেখাইতে চাইও না, ঠিক আছে? একটা স্পন্সর অলরেডি করে দিছে এই গেমের নাম দিয়ে। চলেন আমরা তাড়াতাড়ি রাস্তাটাকে শেষ করে ফেলি, because অনেক রাত হয়ে গেছে গেমের ভিতরে, কিন্তু রিয়েলিটিতে এখন বাজে দুপুর 1:51, আর এখানে কয়টা বাজে? সকালে রাত হয়ে গেছে। চলেন রাতে একটা বাউলি বাউলি, ওই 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 তাড়াতাড়ি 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 এখানে যেতে হবে আমাদের। আমাদের রাস্তা খুবই শীঘ্রই শেষ হতে চলেছে। ও এতগুলো ক্র্যাশ করে ফেলছি আমরা ভিডিওর মাঝখানে। রং ওয়ে, আমি রং ওয়েতে এসে পড়ছি ভুলে, সরি। আমি ভুলে সত্যি সত্যি রং ওয়ে কেন আসছি?
মনে হয় সত্যি কোনো বাস রিভার্স করতে আছে। পেপু পেপু। দেখেন আমরা রাস্তা শেষ করে ফেলবো এখনই, বেশিক্ষণ লাগাবো না, ঠিক আছে? এত লম্বা ভিডিও আমি জানি কেউ দেখতে চাবেন না, চাইবেন না কি চাবেন নাকি। First DVD dub dub dub, yes yes, sorry sorry sorry. Skibidi দবদবের নাম নিতেই ক্র্যাশ হয়ে গেছে। স্কিবিডি দপদপকে এতটাই কার্সড, তো বেশি কার্সড কেন? চলেন এত দুষ্টামি না করে, ক্র্যাশ ট্র্যাশ না করে এখন আমাদের গন্তব্য না মন্তব্য রে কি বলে আমি জানি না, গন্তব্য স্থানে চলে যাই। I think ঠিক হয়েছে আমারটা, সবকিছু ভুলে যেতেছি বাংলার আস্তে আস্তে, কয়দিন পরে মনে হয় বাংলাই ভুলে যাব। ইয়েস, ক্র্যাশ করে ওরে আমি সামনে দিয়ে দিছি, তাও নিজে থামবো না আমি, এখন আর থামা যাবে না। হ্যাঁ, আমরা খুব মন্তব্য স্থানে চলে এসে পড়ছি। এখনই বাসটাকে শুধু পার্ক করব। ওকে, আসছি, এখন দরজা ওপেন করে দিব। সো সব প্যাসেঞ্জার্স নেমে যাক, আপনারা আমার ভিডিও দেখবেন। বাই বাই, আসসালামু আলাইকুম গাইস, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আসসালামু আলাইকুম গাইস, বাই বাই।